যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর চেয়ে বড় ফিতনা আসেনি আসবে দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখের এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফার কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফ প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তাআলা আসিনা মিন ফিতনাতিদ দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন তো আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করি সুরা কাহাফ যেন জুমার দিন আমরা তেলাওয়াত করি সো নাও দা কোশ্চেন আরাইজেস হোয়াট ইজ দা রিলেশনশিপ অফ সুরাতুল কাহাফ উইথ দাজ্জাল দাজ্জালের সাথে

এটার সলিউশন আছে সুরাকা আমি বলবো আসলে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে দা ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে তিন নম্বর দা ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে চার নম্বর দা ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে দাজ্জাল চারটি জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তাকে সব সব করতে পারবে সে বলবে তোমার যদি বিশ্বাস না তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখায় তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফেতনায় সে ভাববে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে নাম তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাততে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান নামের শাস্তি ভোগ করবে এটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি এটা আর যে তাকে মানবে না তাকে সে জাহান নামে ফেলবে জাহান নামে ঢুকলেও সে জান্নাতের নাজ তাহলে এই যে ইমানের ফেতনায় এসে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো সেটা স্যালুশন আমি শোনাব দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যার যা লাগবে সেটাই তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বর্ক তার বরফ আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খড়া দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে মিলবে মহামারী দুর্ভিক্ষ দেখা দেবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধ আমাদের রং তার মানে সম্পদ দিয়ে ফেলে দেবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানে পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দেবে এমন কোন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব যাত্রা সব বলে দেয় ভবিষ্যৎ বাণীও বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে ওইখানে ওখানে দুর্বিক্ষণ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই লহর দেখে মানুষ নেয় বলবে চার হচ্ছে দ্যা ট্রায়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তা সে যেমনটি বলবে তেমনটি করতে বাতাসের যে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে